বন্ধুরা, আজ আলোচনা করব জমি জমা কিভাবে ভাগ বাটোয়ারা অর্থাৎ পার্টিশন করে নেবেন। আপনি বাপ দাদা বা নানা বাড়ির সম্পত্তি ওয়ারিশ সূত্রে পাবেন, কিন্তু অন্যান্য ওয়ারিশরা জোর করে দখল করে রেখেছে, আপনাকে বুঝে দিচ্ছে না আপনার অংশ, নানা রকম তালবাহানা করছে, কিংবা প্রাপ্য অংশ কম দিচ্ছে বা প্রাপ্য অংশ দিতে একেবারেই অস্বীকৃতি জানাচ্ছে, কিংবা অন্যান্য শরিকরা দাবিকৃত অংশ বন্টন পর্যন্ত অস্বীকার করছে। নো টেনশন, ওদের সাথে আপনি কোনো রকম ঝগড়া বিবাদ না করে সোজা আপনার প্রাপ্ত অংশ দাবি করে দেওয়ানি আদালতে বিভাগ বন্টন মোকদ্দমা করে আপনার অংশ আপনি সহজেই বুঝে নিতে পারবেন। কিন্তু এই মামলা কোথায়, কখন, কিভাবে করতে হবে, কত টাকা খরচ হবে, আপনার অংশের জমি পেতে কত সময় লাগবে, আর কি কি ডকুমেন্টস আপনার এই মোকদ্দমার সাথে সংযুক্ত করতে হবে, এ সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। এই আইনটি পার্টিশন এ্যাক্ট আঠারোশো তিরানব্বই নামে পরিচিত। এই আইনের চার ধারা অনুযায়ী এই বিভাগ বন্টন বা partition suit মোকদ্দমাটি করতে হয়। এই মামলাগুলো সাধারণত রক্ত সম্পর্কীয় শরিকদের সাথেই বেশি হয়ে থাকে। আর সম্পত্তির শরিক দুই ধরনের আমরা জানি, যে এক উত্তরাধিকার সূত্রে শরিক, আর দ্বিতীয়টি হচ্ছে খরিদ সূত্রে শরিক। আর এই বাটোয়ারা মামলা করার সময় সকল অংশীদারকে কিন্তু মামলায় পক্ষভুক্ত করতে হয়, অর্থাৎ বিবাদী করতে হয়। কোনো একজন শরিক বাদ থাকলে এই বন্টননামা মোকদ্দমাটি শুদ্ধ হয় না। এ মামলা করতে হলে কিন্তু সম্পত্তির মালিকানা সংশ্লিষ্ট সকল কাগজপত্র, যেমন ভূমি জরিপ খতিয়ান, নামজারি খতিয়ান, মালিকানা দলিল, উত্তরাধিকার সনদ, এইগুলোর প্রয়োজন হবে। কারণ নালিশি আর্জিতে সম্পত্তির মালিকানা অর্জনের বিবরণ কিন্তু দিতে হয়, যেমন জমিটি খরিদ সূত্রে না দান সূত্রে কিংবা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়েছে কিনা, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কিনা, যৌথ মালিকানার মাধ্যমে প্রাপ্ত কিনা, দখলের প্রেক্ষিতে শর্ত অর্জন কিনা ইত্যাদি বিষয়সমূহ নালিশি আর্জিতে ধারাবাহিকভাবে উল্লেখ করতে হয়। তবে আদালতের বাইরেও কিন্তু সম্পত্তি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে ভাগ বন্টন করে দলিল করে নেওয়া যেতে পারে। তবে বন্টননামা দলিলটি অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে, কারণ ওয়ারিশি সম্পত্তি নামজারি করতে, বিক্রি করতে, রেকর্ড করাতে, ব্যাংক থেকে লোন করাতে গেলে ভবিষ্যতে মামলা মোকদ্দমা থেকে বাঁচতে বন্টননামা দলিল রেজিস্ট্রি কম্পালসারি, বাধ্যতামূলক করা হয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বন্টন মোকদ্দমা চলাকালে কেউ মারা গেলে সেই মৃত ব্যক্তির ওয়ারিশদেরকে কিন্তু মামলায় পক্ষভুক্ত করতে হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মামলায় দুইবার ডিগ্রি হয়। প্রাথমিক ডিগ্রির পর বন্টন না করা গেলে আদালত অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে অংশ নির্ধারণ করে দেন এবং চূড়ান্ত ডিগ্রি প্রদান করেন। আর বন্টন ডিগ্রি পাওয়ার পরও যদি দখল বুঝে না দেয় কিংবা পক্ষগণ দখল বুঝিয়ে দিতে কালক্ষেপণ করে কিংবা হিস্সা বুঝিয়ে না দিলে আপনি উচ্ছেদের মামলাও করতে পারেন এবং শর্ত দখলের মামলা করে আপনি জমির মালিকানা বুঝে নিতে পারেন। এছাড়া অংশীদারদের মধ্যে কিংবা দখলকারীদের মধ্যে কেউ যদি আপনাকে ভয়ভীতি বা হুমকি দেয় তাহলে সংশ্লিষ্ট থানায় আপনি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডিও করতে পারেন। আর ভয়ভীতি, হুমকি এবং জীবননাশের আশঙ্কা থাকলে আপনি ফৌজদারি আদালতে মামলা করেও কিন্তু প্রতিকার পেতে পারেন। বিভাগ বন্টন মামলা করার আগে মনে রাখবেন, বর্তমান রেকর্ড যদি বাদীর নাম বা তার পূর্বসূরির নামে না থাকে কিংবা খতিয়ানে যেভাবে উল্লেখ আছে তার নালিশি সম্পত্তির সাথে না মেলে, তাহলে কিন্তু বাদীর সত্য নিয়ে প্রশ্ন উত্থাপিত হতে পারে। সুতরাং সত্যের আবেদন না করে শুধু পার্টিশন মামলা করলে কিন্তু মামলা খারিজ হতে পারে। এ বিষয়ে সতেরো বিএলডি একশো উনআশি পৃষ্ঠায় অ্যাপিলেট ডিভিশনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে। আর পার্টিশন মামলায় বর্তমান রেকর্ডেড মালিককে অবশ্যই পক্ষ করতে হবে। আর শরিকান সম্পত্তি বিক্রি হলে যিনি কিনেছেন তাকেও আবশ্যকীয় পক্ষ করতে হয়, বিবাদী করতে হবে। এজমালি এবং বিভাগযোগ্য সম্পত্তি যে এলাকায় অবস্থিত সেই এলাকার উপযুক্ত আদালতে এই মামলা দাখিল করতে হয়। কোর্ট ফি আইনের বিধান অনুযায়ী মাত্র তিনশো টাকা কোর্ট ফি দিয়েই আপনি এই মোকদ্দমাটি দায়ের করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয়, আপনার সম্পত্তি যদি বিভাজন করতে চান, পার্টিশন করতে চান অথবা বন্টন করে নিতে চান কিংবা বন্টন দলিল করে রেজিস্ট্রি করে নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।